Safe, safe, safe drive. Safe, safe, save life. Safe, safe, safe drive. Safe, safe, save life. সাবধানে, সাবধানে, সাবধান। গাড়ি ঘোড়া সব ভাই আস্তে চালান, সাবধান, সাবধান, সাবধান। মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, save life.
হুগলি গ্রামীণ পুলিশ এবং তারকেশ্বর থানার যৌথ উদ্যোগে আজ তারকেশ্বর থানার পিয়াসারা চৌমাথায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নেওয়া হয়। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার ওসি তন্ময় বাদ সহ এসআই, সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক বিভাগের সকলেই। পাশাপাশি এলাকার মানুষকে একটি করে গাছ উপহার দেওয়া হয় এবং সাধারণ বাইক আরোহীদের সচেতন করা হয় যাতে হেলমেট পরে তারা বাইক চালান। পাশাপাশি হেলমেটবিহীন বাইক আরোহীদের হেলমেট বিতরণ করা হয়, ট্রাফিক বিভাগে ছাতা বিতরণ করা হয়।
আজকে আমাদের আহ, হুগলি জেলা পুলিশের পরিচালনা এবং আহ, আমাদের তারকেশ্বর থানার উদ্যোগে এই পিয়াসারা মোড়ে একটি ট্রাফিক সচেতনতা একটা শিবির আমরা আয়োজন করেছি এখানে। তো যারা পথচারী আছেন, যারা এখানে মোটরসাইকেল আরোহী যারা আছেন, যারা উইদাউট হেলমেটে আমরা দেখছি, তাদেরকে ডাকছি, ওদেরকে সচেতন করছি। কিছু এখানে তাদেরকে হেলমেটও ডিস্ট্রিবিউট করা হয়েছে। যারা আমাদের ট্রাফিক গার্ডে এখানে কাজ করেন, সিভিক ভলেন্টিয়াররা, ওদের আজকে কিছু আমরা ছাতাও দিয়েছি। এছাড়াও কিছু আনুষঙ্গিক সামগ্রী আছে যেগুলো আজকে এখান থেকে ডিস্ট্রিবিউট করা হলো এবং আমরা এখানে একটু প্রচার করলাম যাতে করে আগামী দিনে লোকে যখন বিশেষ করে মোটরসাইকেল ইউজ করেন তখন যারা যাতে হেলমেটটা তারা পরে যায়। আমাদের বিভিন্ন সময়তে বিভিন্ন জায়গাতে আমরা নাকা চেকিং করি, আমরা যারা উইদাউট হেলমেটে যান তাদের প্রসিকিউশন করি, কিন্তু শুধুমাত্র প্রসিকিউশন করে কিন্তু এই সমস্যার সমাধান হওয়া যা করা সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত মানুষ নিজে থেকে সচেতন হচ্ছে। তাই এটা আজকে আমাদের একটা ছোট, এখান থেকে তারকেশ্বর থানার পক্ষ থেকে একটা ছোট আমরা উদ্যোগ নিয়ে চেষ্টা করলাম যতটা লোককে এখানে সচেতন করা যায়। তো এখানে শুধুমাত্র ধরুন যেরকম অ্যাওয়ারনেস কর্মসূচি আছে, তার পাশাপাশি এরকমও করা হয় বিভিন্ন জায়গায় যারা পড়েন না তাদেরকে আমরা কিন্তু অ্যাজ পার ল আমরা তাদেরকে প্রসিকিউট করি। সেই প্রভিশনও আইনে আছে, যেমন হেলমেট না পরলে তার ফাইন হচ্ছে এক হাজার টাকা আছে। সেরকম আপনার যদি কেউ মদ খেয়ে গাড়ি চালায় তাকেও একটা ফাইন করা আছে। তো বিভিন্ন ট্রাফিক আইন না মানার জন্য, সিগন্যাল ভায়োলেশনের জন্য সব জায়গাতে আলাদা আলাদা করে কিন্তু আইন করা আছে। সে মতো আমাদের এখানে আমরা ড্রাইভও দিই, কিন্তু ড্রাইভ এবং সচেতনতা শিবির দুটোই হচ্ছে পাশাপাশি চালানো দরকার, যাতে করে হচ্ছে লোককে সচেতন করা যায় এবং অ্যাক্সিডেন্টটা হচ্ছে কমে।